নমস্কার বন্ধুরা, চলে এসেছি সীমা কি ওয়ার্ল্ডে। সবাইকে স্বাগত। সবাই কেমন আছো বলো? আমিও ভালো আছি। এই শীতকালে তো বইমেলা, পিঠে পুলি সব কিছুই লেগে রয়েছে, তাই না? সামনেই তো মকর সংক্রান্তি গেল। তো যাই হোক, আমি একাই চলেছি রিক্সায় করে, দেখতেই পাচ্ছ বইমেলায়। আমাদের বেহালায় একটা ছোটোখাটো বইমেলা হয়েছিল। ছেলে টিউশন থেকে আমার সঙ্গে একসঙ্গে রাস্তায় একটা জায়গায় যোগাযোগ করেছিল এবং ওখান থেকে আমরা দুজনে একসঙ্গে বইমেলায় গিয়েছিলাম। তা ওর যে প্রয়োজনীয় বই কিছু কেনার ছিল সেইগুলো বইমেলাতে পাইনি। তো আমরা কি করব বলো? তা গেছি তো সঙ্গে সঙ্গে বেরিয়ে আসেনি। একটু মেলাটা ঘুরে দেখলাম। তো ছোটোখাটো মেলা, যাই হোক ভালোই লাগলো। তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা একটু দেখতে থাকো মেলাটা। আর বন্ধুরা, ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা করে লাইক করো, ভালো লাগলে শেয়ার করো আর একটা করে কমেন্ট করো। বিভিন্ন রকম খাবারের স্টলও ছিল, তবে খাবারের স্টলটা এখানে অতটা ছিল না। আর বিভিন্ন শিল্পীদের দেখতেই পাচ্ছ হাতের জাদু, ভীষণ ভালো একজন আর্টিস্ট ছিলেন ওখানে। আরেকজন মানে মাটি দিয়ে হাতের কাজ করছিলেন, তাকেও একটু পরে শেয়ার করব, দেখতেই পাবে। আমার মেলাতে গেলে একটা জিনিস খুব ভালো লাগে, ঘুগনি খেতে। তো এই মেলাতেও সেটা আমি ছাড়িনি। তো এখানে দেখো সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, শতবর্ষে মৃণাল সেন এই বিষয়গুলি নিয়ে আলোচনা চলছিল। আর ওই একই মেলার মধ্যেই আর একটা জায়গায় পাশে আলাদা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল। এদিকে বক্তৃতা, ওদিকে গান, দুটো মিলেমিশে মাঝে মাঝে আওয়াজ একসঙ্গে হয়ে যাচ্ছিল। ভীষণ সুন্দর সুন্দর গান হচ্ছিল। শেয়ার তো আর করা যাবে না, করলেই মুশকিল। তো দেখো ছোটো ছোটো স্টলগুলো দেখাচ্ছি, বইয়ের স্টলও রয়েছে অনেক, আর খাবারের স্টল তো রয়েছে। তো এখানে চলে গেলাম চা পান করতে। ছেলেকে বললাম খাবি নাকি, বলল না, ও অন্য কিছু খেয়েছিল, দই ফুচকা। তো আমি এখানে বসে যে চাটা অর্ডার করলাম, কি বলবো বন্ধুরা, এতটাই খারাপ লাগলো, না দিয়েছে সামান্য একটু চিনি, না ভালো করে দুধ। তা দুধ চা মানুষ খায় কেন, একটু দুধ চিনির লোভেই তো খায় বলো।
করোনার জন্যে দুটো বছর আমরা পাইনি, তাই আমরা এবছরের 24 বছর শতবর্ষে মৃণাল সেন, আলোচক শ্রদ্ধেয় সঞ্জয় মুখোপাধ্যায়।
তো চা খাওয়াটা জমলো না বলে এখানে এসে একটু ঘুগনি খেয়ে নিলাম। আমার কিন্তু ঘুগনি খেতে, বিশেষ করে মেলায় গেলে এই যে মশলাটা দেয়, খেতে ভালো লাগে। বাড়িতে তো ঘুগনি বানানোই হয়। এখানেই ভদ্রলোক কিছু কথা বলছিলেন মৃণাল সেন সম্বন্ধে, তোমরা একটু শোনো।
দ্বিতীয় রাউন্ড টেবিল কনফারেন্সের পরে যখন ভারতে এসে আন্দোলনের ডাক দিলেন, তখন উনিও ফরিদপুর জেলা উকিলদের কাছে আবেদন পাঠিয়েছিলেন যে আদালত বয়কট করো, তার পরিবার তার বদলে তার পুরস্কার হিসেবে ওনাকে 7 দিনের শাস্তি দেওয়া হয়, যাতে মানে কোর্টে উনি না আসতে পারেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস যখন ফরিদপুর শহরে সভা করেন, উনি সেই সভায় সভাপতিত্ব করেছিলেন। ফলে মৃণাল সেন ছোটবেলা থেকে এক ধরনের সাজাত্যবোধের সঙ্গে পরিচিত ছিলেন। ওর মার বন্ধু ছিলেন কবি জসীমউদ্দিন। ওই বাড়িতে জসীমউদ্দিন খুবই আসতেন। সত্যি কথা বলতে কি, মৃণাল একটা স্মৃতি বলেন, সেটা খুব মারাত্মক, যে আমরা ভাই বোনেরা খেতে বসেছি একসঙ্গে, অনেকে খাচ্ছে, আমাদের খাওয়া তো ডাল ভাত বেগুন ভাজা এইসব, আর বাঙালরা তো মাছ খাবেই। তো হঠাৎ আমার এক বোন সে উঠে গেছে, তাহলে খেলতে খেলতে গেছে, বাবাও তাই ভেবেছে। কিছুক্ষণ বাদে সেই বোনের খোঁজ করা হলো, সে নেই, সে কোথায় গেল, তাহলে কি আশেপাশে বাড়িতে গেছে, এরকম খোঁজ করা হলো। রেবা আমাদের বাড়ির পুকুরে গড়িয়ে পড়ে গেছে এবং কখন পড়ে গেছে জানি না, বোধহয় হাত ধুতে গেছিলো এবং রেবা মারা গেছে। জসীমউদ্দিন আমাদের বাড়িতে এসেছিলেন, আমার মার দিকে অনেকক্ষণ তাকালেন, তারপর বেরিয়ে গেলেন। জসীমউদ্দিন 3 দিন খাননি। অনেক পরে মৃণালদা বলেন যে মামার মা যখন টালিগঞ্জে আমার অন্য এক ভাইয়ের বাড়িতে থাকেন, তখন জসীমউদ্দিন এসেছিলেন এবং এসে আমার মাকে দেখে হঠাৎ কিছু নেই, আমার মাও জসিম ভাই আসবে, জসিম ভাই আসছে, কুয়ার আসবে করছে, হঠাৎ দুজনে দুজনকে জড়িয়ে ধরলেন। আমার মনে হলো আমার
এখানে দেখো এই যে কড়া, এই যে গামলার তেলটা কালো হয়ে গেছে। আমি তো আগে থেকে অত লক্ষ্য করিনি। আমার ইচ্ছা হয়েছিল কড়াইশুঁটির কচুরি খাওয়ার জন্য, দু পিস কচুরি নিয়েছিলাম আর সঙ্গে কাশ্মীরি আলুর দম। সে যা খেতে, এরকম জীবনে আমি খাইনি। কড়ার তেলটা কেন যে কালো হয়েছিল আগে যদি বুঝতে পারতাম তাহলে আমি এখানে কখনোই খেতাম না। এই যে আলুর দম দিয়েছে, ভীষণ বাজে টেস্ট, যেমন আলুর দম তেমন কচুরি। ওই কচুরির তেলের মধ্যেই কাবাব গরম করে মানুষকে দিচ্ছিল, তাহলে টেস্টটা কেমন হবে বুঝতেই পারছো। ভীষণ খারাপ লেগেছে। আর দেখো এখানে মানে মাটির কাজ করছেন উনি, ভীষণ ভালো হাতের কাজ ওনার। এখানে বিভিন্ন রকমের হাতের কাজেরই বিভিন্ন রকম প্রদর্শনী চলছে।
এখানে বিভিন্ন রকম ছোটদের বইগুলি বিক্রি হচ্ছিল। একটু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম, কারণ প্রয়োজনের বইগুলি তো আর কিনতে পারা গেল না, তো আর কি করব মেলায় বলো। তো মেলার মধ্যে এই যে ভদ্রলোককে দেখছো, কাঁধে ব্যাগ, পিঠে ব্যাগ, ওনারও ইউটিউবে চ্যানেল আছে কি কামাল কলকাতা। তা উনিও ভিডিও করছিলেন। তা আমি যেখানে ঘুগনি খাচ্ছিলাম ওখানে উনি গেছিলেন, একবার দেখেছিলাম। তা গিয়ে ঘুগনি যে ভাইটা বিক্রি করছিল ওকে বললো আমার ভিডিও দেখবি, সাবস্ক্রাইব করবি, আর কালকে তোকে ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা আজকে তো রাত হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে। সবাই ভালো থেকো বন্ধুরা, শীতের রাতে সবাইকে জানাচ্ছি অনেক ভালোবাসা। টাটা।